আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার, বাদাব। আমরা এখন আছি স্বরনখোলা টাইগার জোন। Sharankhola tiger zone, that's mean danger zone বলা হয় এখানে, টাইগার ডেঞ্জার জোন। তার মাঝখানে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে সূর্য এখন পড়ন্ত বিকেল, সূর্য কিছু সময় মধ্যে ডুবে যাবে, হয়তো সূর্য আলো আমরা দেখতে পাবো না, অল্প সময়ের ভিতরে সূর্য ডুবে যাবে দেখা যাচ্ছে। দেখেন এই যে সূর্য, অল্প সময় সূর্য ডুবে যাবে। এখানে আমরা আসছি, এই সূর্য ডুবন্ত সূর্য আমরা দেখবো লোকের টাইগার জোনে। এখান থেকে আমরা সূর্য অস্ত যাওয়ার পরে তারপর আমরা এখান থেকে back to pavilion, that's means our ship. Okay, চলেন সামনের দিকে যাই। এখানে যে আমরা এখানে আছে টাইগার জোন, যেটা এখানে টাইগার জোন দেখার জন্য, টাইগার জোনের আবার তার পাশাপাশি নাম দিচ্ছে ডেঞ্জার জোন। ওই দেখেন, দেখতে পাবেন আমাদের ভাই বোনেরা, আমাদের সফর সঙ্গী, আমাদের সাথে যারা টুরিস্ট আসছে তারা ওই যে অলরেডি দেখতেছে। এখানে অনেক হরিণের পাল দেখা যায় যদিও, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এরা এখন হরিণের পাল হয়তো গভীরে চলে গেছে। এটা বিশাল এক, আমরা যেখানে আসছি অরিজিনালি আপনার ইসের থেকে, আমাদের শিপ থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার ভিতরে, এক হাঁটতে হাঁটতে শিপ থেকে চার কিলোমিটার ভিতরে গভীর অরণ্যে, গভীর অরণ্যে এখানে ইন করছি। যদি একটু রিস্ক নিয়ে ঢুকছি আসলে, কারণ আমাদের গাইডম্যান বলছিল এত ভিতরে না আসার জন্য। তারপর আসলে কি করব, ট্যুরে আসছি তো মন মানে না। অতি সাহসিকতার পরিচয় দিয়ে আমরা কয়েকজন লোক আসছি, যে যাই আল্লাহ ভরসা, যার কারণে চলে আপনাদের দেখাই। এখানে হরিণের পাল দেখা যাচ্ছে ওই সামনে, দেখি আপনাদের এমনি দেখাইতে পারি কিনা হরিণের পাল। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেখেন এইখানে কতগুলো, এই যে এখানে কতগুলো দেখেন, এই দেখেন, এই এই যে আমাদের আরো কাছেই আছে, এই যে আমাদের কাছে কাছেই আছে। হ্যাঁ দেখেন, আসলে এই দৃশ্যগুলো না দেখা
কোনটা কাছে? কোনটা কাছে? কোন দিকে?
এবং বাঘ তখনই আক্রমণ করবে যখন মানুষ
আচ্ছা, ও এইগুলো, এগুলো, হ্যাঁ
দেখেন,
সিগন্যাল দেবে, চুঁ চুঁ করে সিগন্যাল।
হ্যাঁ, এখানে তো অনেকগুলা।
এখান থেকে শুরু করে স্যার
ওই সময় হরিণও দৌড়ায় আর বাঘও ঝাঁপায় পড়ে।
এই দিক পুরা, হ্যাঁ
একের ওই
ওই যে দৌড়ে,
যতক্ষণ
যে ওই গাছ
হ্যাঁ, এদিকে দাঁড়ায় আছে।
পাখি ডাক আছে তার
হ্যাঁ
পর্যন্ত, ওই ওই যে
আশেপাশে বাঘ নাই।
হ্যাঁ হ্যাঁ
করে গাছের ওখানে ওই দেখেন একটা একটা মাথা দেখা যাচ্ছে, আমি কিন্তু দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। এদিকেও আছে, এই যে এদিকে, হ্যাঁ, একা দাঁড়ায় আছে একটা।
হ্যাঁ, এই যে এখানেও আছে। না, একটা না,
ওই যে খাচ্ছে তো অনেকগুলো, ওই যে অনেক হরিণ। হ্যাঁ,
ও, ওর পাশে আরো, হ্যাঁ, একটা বড়, এই পাশে আর পিছনে দুইটা বাচ্চা।
বড় সামনে মধ্যে একটা বাচ্চা আছে, পিছনে আরো দুইটা আছে।
হ্যাঁ, হুম হুম হুম, অনেকগুলা।
হ্যাঁ, পিছনে দুইটা বড় আছে, অনেকগুলো।
যাক, শেষ পর্যন্ত
ও তাকায় দেখ, একটু এখানে আসাটা অনেকটা সার্থকতা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্থকতা।
তিনটা বাঘ আছে।
তিনটা।
তাহলে মিঠা পানির জায়গা শুধু এই পুকুর আর ওই
মানে সারা সুন্দরবনে কয়টা আছে?
না, যেটা এই যে আট দশ দিন আগে শেষ হলো ক্যামেরা উঠানো।
ওই যে হরিণ দেখা যাচ্ছে দশটা না আট দশটা।
তারপর আর ভিতরে যাইতে পারি না, চলেন ভিতরে যাই।
ওই যে ওই দেখেন, ওই যে
আরো
আমরা এই হরিণ পর্যন্ত যেতে পারি। হরিণ
সে তো এখানে বাস করে।
আমরা হরিণ তো যাইতে পারি না, একটা রিস্ক নিতে পারি নাকি?
তো বাঘ থাকলে তো হরিণ থাকতো না, বাঘ থাকলে হরিণ থাকতো, হরিণ একটা একটা হরিণ থাকতো।
আসেন না, তাহলে বাঘ থাকতো না, একটা রিস্ক নিতে পারি আমরা।
এই দেখেন,
এই যে এই যে এই যে হরিণ, এই যে হরিণ,
এই যে এই পর্যন্ত শেষ।
এখানে বাঘ থাকলে আসতো না। আমরা চুপি চুপি হরিণের পালের দিকে যাইতেছি, আপনারা একটু অপেক্ষা করেন, হয়তো আপনারা দেখাইতে সক্ষম হবো আশা করি। একটু একটু অপেক্ষা করেন। হরিণ ঘাস খাচ্ছে, আসলে আপনাদের দেখানোর জন্য আসলে প্রচন্ড চেষ্টা করতেছি আমরা।